নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। বেশ কিছু পর্যবেক্ষণ বা বেশ কিছু উপলব্ধি নিয়ে আজকে লাইভে এলাম যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সত্যিই কি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যাবে, না পৃথকীকরণ হবে, না গান্ধী মূর্তির পাদদেশের যোগ্য বঞ্চিত ওয়েটিংরা চাকরি পাবে? হ্যাঁ বন্ধু, বেশ কিছু পর্যালোচনা রাখছি আমি আপনাদের কাছে যে বিকাশ বাবু, ফিরদৌস বাবু, সুদীপ্ত বাবু এনারা বা বিক্রম বাবু এনারা যে সওয়াল জবাব করলেন, তা থেকে তাতে করে সবার চাকরি কি বাতিল হয়ে যাবে, না আদতে পৃথকীকরণ হবে? বিকাশ বাবু, ফিরদৌস বাবু এবং সুদীপ্ত বাবু, বিক্রম বাবুর সওয়াল জবাবে যারা যোগ্য ইন সার্ভিস, যোগ্য বঞ্চিত, তারা কি ভেঙে পড়বেন, না এদের এগুলোর মধ্যেও কিছু পজিটিভলি লক্ষণ দেখতে পাচ্ছেন আপনারা? আমি কিন্তু অনেকটাই পজিটিভ। হ্যাঁ বন্ধু, একেবারে আপনি আমি আপনাদেরকে ঠিক কথাই বলছি, কথাগুলো ভবিষ্যতে মিলিয়ে নেবেন, একটু মনে রাখবেন। এই কমিশন, সরকার যাই বলুন না কেন, যদি একটা চাপ প্রয়োগ না হয় তাহলে কিন্তু কখনোই দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, এটা কখনোই শেষ হবে না। আর এই শিক্ষা দুর্নীতির শেষ হতে হলে কড়া মনোভাব নিয়ে না চললে শিক্ষা ব্যবস্থা ধসে যাবে। আমি একদম ঠিক বলছি। এর ফলে শিক্ষকতার চাকরি একটা মহান পেশাকে যারা ধুলোয় মিশিয়ে দিয়েছে, এটা কখনো বাঞ্ছনীয় নয়।
তাই ফিরদৌস বাবু, বিকাশ বাবু, সুদীপ্ত বাবু এনাদের যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই লড়াইটাকে সমাজের পক্ষ থেকে, শিক্ষিত যুবকদের পক্ষ থেকে, যোগ্য ইন সার্ভিসদের পক্ষ থেকে রেসপেক্ট করা উচিত। এরপর আপনারা কেন বলবেন যে ওরা তো সব প্যানেল উড়িয়ে দিতে চাইছে? আরে মশাই, একটা কথা আপনাদেরকে বলি, বিকাশবাবু নিজেও জানে, ফিরদৌস বাবু, সুদীপ্ত বাবুরা অবশ্যই করে জানে যে তারা পিটিশনারদের কাছে সম্পূর্ণরূপে দায়বদ্ধ। তাহলে কেন তারা সব উড়িয়ে দেব বলছে? কারণ যখন তারা রিট পিটিশনটা ফাইল করেছিল তখনই তারা বলেছিল যে র্যাঙ্ক জাম্প রয়েছে, এক্সট্রা ভ্যাকেন্সিতে নিয়োগ হয়েছে, এক্সপায়ারি অফ প্যানেল হয়েছে, এবং বলা হয়েছিল ওএমআর ম্যানুপুলেশন হয়েছে। এত কিছু দুর্নীতির ফলে নতুন করে প্যানেল তৈরি করে, নতুন করে ডিনোভো প্রসেসের মাধ্যমে যোগ্য ওয়েটিংদের, যোগ্য বঞ্চিতদের নিয়োগ দিতে হবে। হ্যাঁ বন্ধু, এটাই ছিল ওনাদের ওনাদের এটাই ছিল কি স্ট্যান্ড পয়েন্ট। আমি ফিরদৌস বাবুকে পরিষ্কার বলেছি যে আপনারা তো পিটিশনার বিরোধী, আপনাদের কাছে সাধারণ পিটিশনাররা আসতে ভয় পাচ্ছে, কারণ আপনি সাধারণ পিটিশনারদের জব চাওয়ার পরিপ্রেক্ষিতে যোগ্য ইন সার্ভিসদের সবার প্যানেল উড়িয়ে দেবেন বলছেন। এই কথা শুনে স্যার চরম হেসেছিলেন শুধুমাত্র, এবং তিনি আমাকে অনেক ইনফরমেশন দিয়েছিলেন এবং অনেক তথ্য দিয়েছিলেন, সেটা আমি পরে বিস্তারিতভাবে আলোচনা করব আপনাদের সাথে। এই কথাগুলো কেন বলতে হচ্ছে, কি জন্য বলতে হচ্ছে? যে কমিশন, যে পর্ষদ দিনের পর দিন হাইকোর্টের এজলাসে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে, সেই কমিশন এবং পর্ষদের এগেনস্টে কথা বলতে গেলে যে কথা বলা উচিত সে কথাগুলোই কিন্তু এনারা বলছেন। আপনি যদি শিক্ষিত হন, আপনার যদি বোধ এবং বিবেক থাকে, তাহলে আপনারা অতি অবশ্যই বুঝে নেবেন যে বিষয়টা কি, কোন পরিপ্রেক্ষিতে এই কথাগুলো বলা হচ্ছে। আমি বারবার বলছিলাম যে যারা যোগ্য, যারা বঞ্চিত, তাদের কি চাকরি হবে না?
কারণ বারবার কোর্টে বলা হচ্ছে expiry of panel, expiry of panel, expiry of panel. এই এক্সপায়ারি অফ প্যানেল যদি দুর্নীতির সমান হয়, তাহলে তো গান্ধী মূর্তির পাদদেশের ছেলেরা বঞ্চিতই রয়ে যাবে, বুঝলেন? আমার মাথায় এটা খেলছিল যে এক্সপায়ারি অফ প্যানেলটা কি সত্যিই দুর্নীতি? ভালো করে লাইভ স্ট্রিমিং এ পর্যবেক্ষণ করুন, আপনারা দেখতে পাবেন। হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী ফিরদৌস বাবু, আমি কিন্তু ফিরদৌস বাবুর হয়ে দালালি করছি না, কিন্তু তিনি পরিষ্কার বললেন কি কি বললেন যে এক্সপায়ারি অফ প্যানেল কাউন্সিলিং, তৃতীয় কাউন্সিলিং থেকে ইলেভেন টুয়েলভে স্টার্ট হয়েছে, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছ নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার যে কাউন্সিলিং হয়েছে সেগুলো সবই এক্সপায়ারি অফ প্যানেল। তাহলে সেতাবুদ্দিন মামলা ইলিয়াস ইলিয়াস দ্বারা যে চাকরি পেয়েছে, তো তারা যদি বাতিল হয় তাহলে তো ওই পুরো তিন নাম্বার থেকে আট নাম্বার সবাই বাতিল, লজিক বলছে। তাহলে এরপর বিচারপতি কি তাই বাতিল করে দেবেন? বিচারপতিকে তাই বাতিল করে দেবেন? ওই তিন নাম্বার থেকে আট নাম্বার পর্যন্ত এক্সপায়ারি অফ প্যানেলে কি যোগ্য ছেলে মেয়ে নেই? কমিশন সরকার নিয়োগ করতে যদি দেরি করে তাহলে এইখানে এদের কি করার থাকতে পারে? আমার তো মনে হলো যে কফিনের শেষ পেরেকটা ফিরদৌসবাবু পুঁতে দিলেন। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন। কেন বলুন তো? ওএমআর ম্যানিপুলেশনের কোনো দরকার নেই, র্যাঙ্ক জাম্পিং এর কোনো দরকার নেই, কিন্তু ফিরদৌসবাবু কি বললেন যে এক্সপায়ারি অফ প্যানেল দিয়েই সবকিছু উড়ে যাবে। ভাবতে পারছেন? এই এক্সপায়ারি অফ প্যানেলটাকে তিনি যেমন ভাবে তুলে ধরলেন যে মনে হলো যে আর কোনো র্যাঙ্ক জাম্পের কথা বলার দরকার নেই, ওএমআর ম্যানিপুলেশনের কথা দরকার নেই, যেটা সুদীপ্তবাবু পরিষ্কার করে বলছিলেন যে এইখানে my lord এতগুলো ইলিগ্যালিটি রয়েছে, সেটা র্যাঙ্ক জাম্পিং হতে পারে, ওএমআর ম্যানিপুলেশন হতে পারে এবং এক্সট্রা ভ্যাকেন্সি ভ্যাকেন্সিতে নিয়োগ হতে পারে, সেগুলো সুদীপ্তবাবু সুন্দর করে বলেছেন। তারপরে লাস্টে ফিরদৌসবাবু যেটা বললেন যে আমার যেটা মনে হলো যে এক্সপায়ারি অফ প্যানেল দিয়েই তো পুরো প্যানেল উড়ে যাবে।
মনে রাখবেন, তিনি চোখে আঙুল দিয়ে কমিশনের সাথে মুখের উপর যোগ্য জবাবটা ছুড়ে দিয়েছে, যার ফলে যারা এতদিন ধরে লড়াই করেছেন মুকুল রোহতগি স্যার, শাম দেওয়ানজি স্যার, এবং যারা করুণা নন্দী ম্যাডাম থেকে শুরু করে যারা বিখ্যাত বিখ্যাত আইনজীবীরা দাঁড়িয়েছিলেন, তারা কি এই ফিরদৌস বাবুর সমতুল্য আর সওয়াল জবাব করতে পারবেন? এতদিন তো বলা হচ্ছিল যে সিবিআই ইনভেস্টিগেশনের কথা, এতদিন ধরে বলা হচ্ছিল যে এই বারকোড মিলিয়ে দেখতে হবে। এবার বলুন তো, যে বলছে এক্সপায়ারি অফ প্যানেল যদি দুর্নীতি হয়ে থাকে, তাহলে এক্সপায়ারি অফ প্যানেল তো সবই, তাহলে তো প্যানেল অটোমেটিক উড়ে যাবে। কিন্তু মাথায় রাখবেন যে এক্সপায়ারি অফ প্যানেলটা প্রতিষ্ঠিত করে দিলেন আজকে খুব চতুরভাবে আইনজীবী বুদ্ধিমত্তার সাথে প্রতিষ্ঠিত করলেন এবং এইটাকে তুলে ধরলেন। এর ফলে কি হবে বলুন তো? প্যানেলটা ক্যান্সেল হওয়া থেকে আখেরে বেঁচে যাবে। মনে রাখবেন, বিচারপতি কোনো মতেই কিন্তু প্যানেল ক্যান্সেল চাইছেন না। বিকাশবাবুকে নিয়ে অনেক কথা উঠছে, কিন্তু মনে রাখবেন বিকাশবাবু আছে বলেই হয়তো এই গান্ধী মূর্তির পাদদেশে যোগ্য ছেলেমেয়েরা চাকরি পাবে। উনি কিন্তু তার স্ট্যান্ড পয়েন্ট বদলায়নি, উনি কিন্তু একটাই কথা বলেছেন যে নতুন করে পরীক্ষা নিয়ে প্যানেল তৈরি করতে হবে। এটাতে প্রধান বিচারপতি কোনো মতেই কি এটা মেনে নেয়নি। ভালো করে ভাববেন। এটা তিনি বলেছেন যে না, এটা হতে পারে না, এটা হলে এটা জটিলতা বাড়বে, এটা কি করে সম্ভব? তার জন্য বিকাশবাবু তার মতো করে সওয়াল জবাব রেখেছেন, বিকাশবাবুর জন্য তার মতো করে সওয়াল জবাব রেখেছেন। কিন্তু মাথায় রাখবেন যে বিকাশবাবুর কথাটাকেই যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মান্যতা দেবে, এটা আপনাদেরকে কে বলেছে? কিন্তু এই বিকাশবাবু, সুদীপ্ত বাবু, ফিরদৌস বাবু যে যুক্তিগুলো খাড়া করে তুলেছে, তাতে করে আপনাদেরকে বলছি স্যাগ্রিগেশন হবে, পৃথকীকরণ হবে এবং নতুন করে যে পরীক্ষা নেওয়া সম্ভব নয়, সেটা আশা করি বিকাশবাবুও জানে এবং সেটা ফিরদৌস বাবুও জানে। মনে রাখবেন যে আপনি যদি কোনো একটা পরীক্ষা দেন, তাহলে আপনি কি করবেন? আমি আমি যদি নব্বই পাবো সেটা আশা করি, তাহলে তো আমি সত্তর পাবো, ষাট পাবো, তাই না? আর আমি যদি মনে করি সত্তর পাবো, তাহলে কখনো সত্তর পাবো না, সেটা নিশ্চিত করে হবে কি?
পঞ্চাশ। তাহলে বিকাশ বাবুরা চেয়েছে কি চরম চাওয়াটা, চরম চাওয়াটা চেয়েছে প্রধান বিচারপতির কাছে যে এরা যেমন দুর্নীতি করেছে সব উড়িয়ে দাও, সব বাতিল করে দাও, এরা কেউ যোগ্য নয়। এই কথাগুলো বলছে একটাই কারণে। দেখবেন ওএমআর সিট চ্যালেঞ্জ মামলায় কি বলা হচ্ছে যে তুমি ভাই দুর্নীতি করেছো, তুমি কিছু দেখাতে পারছো না, তাহলে এই সমস্ত পিটিশনারদের পাস করাও। এই এই চাপটা কেন দেওয়া হচ্ছে? তবেই না ওরা অরিজিনাল মিরর কপি বার করবে। আজকে ফিরদৌস বাবুরা পরিষ্কার বলছে লক্ষ্মীটুঙ্গা ভার্সেস অচিন্ত কুমার মামলায় পরিষ্কার করে সরকার হলফনামা আকারে জমা দিয়েছিল, তাদের কাছে অরিজিনাল মিরর কপি আছে, কিন্তু কোথায় সেগুলো বার করছে না কেন? সেগুলো বার করলে না, জনমানসে এলে না, প্রচুর সমস্যা আছে। দোষ কাদেরকে দিচ্ছেন? অনেকে আমি বলতে শুনেছি আপার প্রাইমারি প্যানেল নাকি বিরাট স্বচ্ছ। হ্যাঁ, বিরাট স্বচ্ছ, এখানে কোনো দুর্নীতি হয়নি, এখানে নম্বর কাট অফ সবার প্রকাশ হয়েছে, সব কিছু সবাই জানে, কিন্তু ওএমআর সিটটা কি প্রকাশ হয়েছে? আপার প্রাইমারিতে কি সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে? হয়নি। আমি অনেককে বলতে শুনেছি যে ভাই এটা আপার প্রাইমারি প্যানেল, এটা নবম দশম নয়, এটা এস এল এস টি ষোলো নয়, এস এল এস টি ষোলোই যারা আছে তারা সবাই অযোগ্য, আমরা সবাই যোগ্য। হ্যাঁ, আপার প্রাইমারি অনেক প্যানেলে যারা রয়েছে তারা এত হুঙ্কার দিচ্ছে, তারা বুঝতে পারছে না যে সত্যি কি আপার প্রাইমারি প্যানেল এতটাই স্বচ্ছ। আরে ভাই, সেই নিয়োগকর্তাগুলো তো একই ছিল, সেই শিক্ষামন্ত্রী, সেই আধিকারিক, সেই সেক্রেটারি, তো সেই সময়ে কিচ্ছু হয়নি। দু হাজার উনিশ সালে যাদেরকে বাতিল করা হয়েছিল, এমনি এমনি বাতিল করা হয়েছিল? প্রশ্ন আছে। আবার ঢুকিয়ে নেওয়া হলো। কমিশন এমনি এমনি বলেছিল যে আমি কি এই আপার প্রাইমারি প্যানেল নিয়োগ করে আমি কি জেল খাটবো? সংবাদপত্রে কাটিংয়ে রয়েছে পরিষ্কার করে, এতগুলো র্যাঙ্ক জাম্প, এতগুলো হোয়াইটনার, এতগুলো এই সেই, যাদের বিরুদ্ধে অভিযোগ, কমিশন যাদেরকে রিচেকিং করেছে, তারা আবার আস্তে আস্তে করে প্যানেলে ঢুকেছে। বুঝেছেন কেন, কি জন্য আমরা কেউ তো জানি না, কেউ জানি না কিসের জন্য। তাদের লিস্টও নেই, তাদের ওএমআর চেকিংও হয় না। কেন না পিটিশনারদের আইনজীবী বলেছে রিচেকিং বেআইনি। হ্যাঁ, রিচেকিং বেআইনি, এটা মৌসুমী ভট্টাচার্য আর মাননীয় বিচারপতি ওনার একটা অর্ডার আছে, এটাতে এই রিচেকিং বেআইনি। তা বলে যাদেরকে কমিশন রিচেকিং করলো, কেন করলো, কি জন্য করলো, এটা থার্ড পার্টি ইনভেস্টিগেশন দরকার। এই কথাটা যদি পিটিশনারদের আইনজীবী পরিষ্কার বলে দিত, তাহলে কিন্তু ব্যাস ঘেটে ঘ হতো।
কিন্তু ব্যাপারটা আজকে দুশো তেত্রিশ নিয়ে সমস্যা হচ্ছে, ই মার্কশিট আর সার্ভার। তো আমি আপনাদেরকে আজকে আমি যেটা বলতে চাইছি যে ফিরদৌস বাবু এবং সুদীপ্ত বাবু, বিকাশ বাবু, এনারা যে কাজটা করেছেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি যে গান্ধী মূর্তির পাদদেশের ছেলেরা অবশ্যই করে চাকরি পাবে। আমাকে তিনি পরিষ্কার বলেছিলেন, আমি যখন বলেছিলাম যে আপনি পিটিশনার বিরোধী, আপনি পিটিশনারদের বিরুদ্ধে হয়ে কোনো কথা বলছেন না, তাহলে যোগ্য বঞ্চিত গরিব ঘরের ছেলেমেয়েরা যে ঘটি বাটি জমি বন্ধক দিয়ে আপনাদের কাছে আসে, তাহলে তারা কি ফল পাবে? আমাকে বলেছিল অরূপ, এ কথা মিথ্যা রটানো হচ্ছে, আমার পিটিশনাররা জব পাবে, এটা তুমি দেখে নিও, দেখে নিও, দেখে নিও। তো আমি যখন দেখলাম এক্সপায়ারি অফ প্যানেল নিয়েই স্যার বক্তব্যটা রাখলেন, আমার তখন মনে হলো, আমি কিন্তু অনেকবার বলেছি এক্সপায়ারি অফ প্যানেল নিয়ে, আমি দেখলাম যে আমার যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণের উপর ভিত্তি করেই ফিরদৌসবাবু বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এক্সপায়ারি অফ প্যানেলকে তুলে ধরলেন। এই এক্সপায়ারি অফ প্যানেলটা তুলে ধরার জন্যই গান্ধী মূর্তির পাদদেশে সব ছেলেরা চাকরি পাবে এবং সেতাবুদ্দিন মামলায় যারা রয়েছে ইলিয়াস দাদেরও চাকরি বাঁচবে, বাঁচবে, বাঁচবে। কথাটা মিলিয়ে নেবেন, কথাটা মিলিয়ে নেবেন যে ফিরদৌস বাবু এই এক্সপায়ারি অফ প্যানেলটাকে প্রতিষ্ঠিত করার পর পুরো প্যানেল দু হাজার ষোলোর পুরো প্যানেলটাই কি হয়ে গেল, প্রশ্নের মুখে চলে এলো। তার পরিপ্রেক্ষিতে কি হবে না, প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি এই পুরো প্যানেলের দিকে হয়তো আর নাও ঝুঁকতে পারে। এটা হয়তো যে লিস্ট জমা দিয়েছে পিটিশনারদের আইনজীবী সিবিআই রিপোর্ট অনুযায়ী সেই দিকেই হাঁটতে পারে বলে ওয়াকিবহালের মত, আর সেটাই হবে। আর বিকাশ বাবু আর সুদীপ্ত বাবু এনারা যে স্ট্যান্ড পয়েন্টটা ধরে রেখেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত, সেইটা কোনো অবস্থায় কোনো সমালোচনাতে তারা যে বিচলিত হননি, তার ফলে কি হবে না, যোগ্য যারা বঞ্চিত তাদের দরজা খুলবে। হ্যাঁ বন্ধু, আপনি যদি যোগ্য বঞ্চিত হন তাহলে আমি আপনাদেরকে বলবো যে লড়াইয়ে থাকুন, ময়দানে থাকুন এবং সঠিক মানুষের পরামর্শ নিন। একেবারে বলছি, ভুল পথে পরিচালিত হওয়ার ফলে আপনার চাকরি নাও হতে পারে, আপনি যোগ্য হওয়ার পর আপনার চাকরি নাও হতে পারে, কিন্তু যদি সঠিকভাবে যান, সঠিক জায়গায় যান, তাহলে অবশ্যই করে আপনি ফল পাবেন এবং রেজাল্টও পাবেন। ভালো থাকবেন। বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন, এটুকু আমার আশা এবং ভরসা।